বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। হোসেন্দী শহীদ স্মৃতি উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যে নিজেদের হাতে, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে লোগোগুলা দেয়াল অঙ্কন করছে, জাগো বাঙালি জাগো। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিপাদ্যটাকে এখানে কিন্তু দেখানো হচ্ছে। আর এই কাজগুলো করছে দশম শ্রেণীর শিক্ষার্থীরা। দশম শ্রেণীর শিক্ষার্থীরা এই কাজগুলো করছে। দেয়াল অঙ্কনটা হয়েছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই। দেয়াল অঙ্কনে আমরা যদি দেখাই যে আসলে দেয়াল অঙ্কনে আমরা দেখতে পাচ্ছি শোভা পাচ্ছে বা শোভাবর্ধন করছে শহীদ আবু সাঈদ। 2027 এসএসসি বেসের শিক্ষার্থীরা তারা এটা কিন্তু অঙ্কন করেছে। একটা দেয়াল অঙ্কন দেখাই, এটা সপ্তম শ্রেণী 2025 শিক্ষার্থীরা এটি অঙ্কন করেছে বা আর্ট করেছে। ক্ষমতা না জনতা, সেই লোগোগুলাই আমরা দেখতে পাচ্ছি যে চোখ বাঁধা, হাত মুষ্টিমেয়, এরকম একটি দৃশ্য। 36শে জুলাই 2024, রং দিয়ে এবং ক্ষুদে শিক্ষার্থীরা এই আর্টটা করেছে। এরপরে যে অঙ্কনটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অষ্টম শ্রেণী 2025, তারা অঙ্কন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মুগ্ধ তার হাতে পানির অনেক বোতল এবং অঙ্কনের প্রতিপাদ্য হিসেবে লেখা রয়েছে, একটু সরাসরি, পানি লাগবে পানি, পানি লাগবে পানি, সেই প্রতিপাদ্যই কিন্তু এখানে লেখা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পরের অঙ্কনটি, যে অঙ্কনটি, এটা কোন শ্রেণীর? ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা অঙ্কন করেছে, আর্ট করেছে। আবু সাঈদ অঙ্কন করেছে তারা, তাদের সেই আর্টটা দেয়ালে ফুটে উঠেছে। তো এই ছিল সর্বশেষ দেখানোর আজ হোসেন্দি থেকে।